হ্যালো বন্ধুরা, টুনটুনির গল্পঘরের নতুন এক মজার গল্পে সবাইকে স্বাগতম। হঠাৎ এলো এক অদ্ভুত আওয়াজ, বু বু বুহু হু। পেছন থেকে শব্দ আসে। কে কে ওখানে? রাফি একটু ভয় পেয়েছিল, কিন্তু সাহস হারায়নি। ধীরে ধীরে পেছনে গেল। পর্দার আড়াল থেকে বেরিয়ে আসে একটা ছোট মোটা মিষ্টি ভূত, হাতে একটা টুথব্রাশ। রাফি বলল, তুমি কে? তুমি ভূত? হাতে টুথব্রাশ কেন? ভূত বোকা মুখে তাকিয়ে বলল, ও, আমি ভেবেছিলাম এটা আমার জাদুর লাঠি। টুনটুনি এসে বলল, এই যে ভূতদা, তুমি রাফির ঘরে কি করছো? ভূত বলল, আমি ওকে ভয় দেখাতে এসেছিলাম, কিন্তু কেমন করে ভয় দেখাতে হয় সেটাই ভুলে গেছি। <laughs> রাফি ও টুনটুনি হেসে ওঠে। রাফি বলল, ভয় দেখানোর দরকার কি, বরং আমার টেবিলটা গুছিয়ে দাও, দেখো কত মজা লাগবে। ভূত খুশি হয়ে গুছাতে শুরু করে। বই খাতা সুন্দরভাবে সাজানো হয়। সেই রাতের পর থেকে ভুলোমন ভূত আর কাউকে ভয় দেখায় না। সে এখন সবার প্রিয় পরিষ্কার ভূত। সবাই হেসে ফেলে। মনে রেখো, মজার গল্পের মাঝেই লুকিয়ে থাকে শেখার বুদ্ধি। দেখা হবে পরের পর্বে।